আর মাত্র প্রায় দু মাসের অপেক্ষা, আসছে বাঙালির প্রিয় mahalaya দু হাজার পঁচিশ। তো এবার দু হাজার পঁচিশ zee bangla mahalaya দেবী মহিষাসুর মর্দিনী রূপে কোন জনপ্রিয় অভিনেত্রীর নাম সামনে আসছে এবং এবার কে থাকবে দেবী পার্বতী রূপে এবং বাকি আর কোন অভিনেত্রীর নাম সামনে এসেছে যারা এবার zee bangla mahalaya দেবী রূপে থাকবে। তো চলো জেনে নেই সমস্ত আপডেট। তো এবার zee bangla mahalaya যেই অভিনেত্রীরা থাকছে দেবী রূপে, যাদের নাম সামনে আসছে তারা হলো অভিনেত্রী ঈশানী অর্থাৎ পারুল। তারপর নেক্সট হলো অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। এবারে এবারও এই অভিনেত্রীকে তোমরা zee bangla mahalaya দেখতে পাবে এবং সামনে আসছে যে এই অভিনেত্রীকে এবার দেবী পার্বতী রূপে জি বাংলায় দেখা যাওয়ার অনেক বেশি সম্ভাবনা রয়েছে। তারপর নেক্সট হলো মহিষাসুর মর্দিনী। তো মহিষাসুর মর্দিনী রূপে যার নাম শোনা যাচ্ছে তিনি হলেন অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। কিন্তু তা এখনও কনফার্ম বলা যায় না, কারণ তার পাশাপাশি অভিনেত্রী subhasree ganguli এবং অভিনেত্রী ইধিকা পালের নামও সামনে আসছে দেবী মহিষাসুর মর্দিনী রূপে। কিন্তু আর কয়েকদিনের মধ্যেই চলে আসবে নিউজ, যেখানে এদের মধ্যে থেকে কাকে মহিষাসুর মর্দিনী রূপে দেখা যাবে তা কনফার্ম হয়ে যাবে। এবং অভিনেত্রী দিতিপ্রিয়া রায় দেবী মহিষাসুর মর্দিনী রূপের পাশাপাশি দেবী পার্বতী রূপেও এই অভিনেত্রীর নাম সামনে আসছে। এখন দেখার বাকি যে কোন রূপে দেখা যাবে এই অভিনেত্রীকে। তো আপনারা কাকে কোন রূপে দেখতে চান zee bangla mahalaya দেবী মহিষাসুর মর্দিনী রূপে এবং কাকে ভোট দিতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বাকি অভিনেত্রী যেমন অঙ্কিতা মল্লিক, অভিনেত্রী মোহনা মাইতি, এই দুই অভিনেত্রীকেও এবার zee bangla mahalaya দেখা যাবে। বাকি অভিনেত্রীদের আপডেট এখনও বলা যায় না, কিন্তু খুব শীঘ্রই সমস্ত আপডেট সামনে আসবে। তো নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন এবার আপনারা দেবী মহিষাসুর মর্দিনী রূপে কাকে দেখতে চান। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।